প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। I hope everyone is healthy and well and welcome to another video. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নাশকতার মামলা কি, কেন এই নাশকতার মামলায় ইতিমধ্যেই অনেককে গ্রেফতার করা হচ্ছে এবং এই নাশকতার মামলার বিচার কোন আদালতে হয়ে থাকে এবং এই মামলায় কি জামিন হয় কি হয় না। প্রথমত আমি যে বিষয়টি বলতে চাই, নাশকতার মামলা একটি গুরুতর অপরাধ এবং এই মামলায় যদি দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু কঠোর শাস্তির বিধান রয়েছে। এই নাশকতার মামলায় বাংলাদেশের দুই ধরনের আইন রয়েছে। একটি হচ্ছে বাংলাদেশের দণ্ডবিধি একশত সাতচল্লিশ ধারা থেকে একশত পঞ্চাশ ধারা অনুযায়ী এটাকে ডিল করা হয়ে থাকে। এছাড়াও বিশেষ করে বর্তমানে নাশকতা বা অন্তর্ঘাতমূলক কার্য এর শাস্তি, বিচার এবং হচ্ছে জামিন পাওয়া যাবে কিনা এই সংক্রান্ত যে আইনটি রয়েছে সেটি হচ্ছে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, স্বাধীনতা অর্জনের পর যেটি করা হয়েছে। এটির যথাক্রমে ধারা পনেরো, ছাব্বিশ এবং বত্রিশে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। যেসব কারণগুলোতে নাশকতার মামলায় গ্রেফতার করা হয়ে থাকে এটি ধারা পনেরোতে বলা হয়েছে বিশেষ ক্ষমতা আইনের। আর নাশকতার মামলায় বিচার কোন আদালতে হচ্ছে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে ধারা ছাব্বিশে। এবং নাশকতার মামলাতে জামিন পাওয়া যাবে কি যাবে না এ সংক্রান্ত বিধান ধারা বত্রিশে বর্ণনা করা হয়েছে। আমরা এই বিষয়গুলো বা এই ধারাগুলো আমরা এখন বিস্তারিত অ্যাক্ট থেকে দেখব, অর্থাৎ গ্যাজেট থেকে আমরা দেখার চেষ্টা করব। প্রিয় সুধী, ধারা পনেরো যদি আমরা একটু দেখি বিশেষ ক্ষমতা আইনের, এই ধারা পনেরোতে অন্তর্ঘাতমূলক কার্য, ইংরেজিতে যেটাকে বলছে সাবোটেজ, এবং এটার আরেকটি বাংলা হচ্ছে যে নাশকতা। অর্থাৎ এইখানে নাশকতা কীরূপে হয় বা কি নাশকতা সেটি বিস্তারিত বলা হয়েছে যে কোন কোন কার্য নাশকতার আওতায় পড়বে কোনো ব্যক্তির। এখন বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সরকারের বা কোনো স্থানীয় কর্তৃপক্ষের বা কোনো রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক বা শিল্প প্রতিষ্ঠানের কাজে ব্যবহৃত হয় বা হইতে পারে এরূপ কোনো ভবন, যানবাহন, যন্ত্রপাতি, কলকবজা ও অন্য কোনো সম্পত্তি, এটা হচ্ছে প্রথমত। তারপর কোনো রেলপথ বা রোপওয়ে, রাস্তা, খাল, সেতু, কালভার্ট, বাঁধ, বন্দর, ডকইয়ার্ড, বাতিঘর, বিমান ঘাঁটি, টেলিফোন লাইন, ডাক বা টেলিভিশন বেতার স্থাপনা ইত্যাদি। তারপর কোন রেলওয়ে, নৌযান বা বিমানপথের রোলিং স্টক। তারপর যে বিষয়টি বলা হয়েছে, কোনো অত্যাবশ্যকীয় পণ্যের উৎপাদন, বন্টন বা সরবরাহ বা ময়লা নিষ্কাশন বা ইমারত বা অন্য কোনো সম্পত্তি। এই আইন আপাতত বলবৎ বা এই আইন বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীন নিষিদ্ধ বা সংরক্ষিত স্থান বা এলাকা, অর্থাৎ দণ্ডবিধিতে যা বলা আছে বা অন্য কোনো আইনে যা বলা আছে। তারপর বলা হচ্ছে যে কোনো পাট বা পাটজাত দ্রব্য, পাট গুদাম বা পাট কল বা পাট বোলিং প্রেসের ক্ষেত্রে এই উল্লেখিত যে বিষয়গুলো আমি বললাম, কোনো ব্যক্তি যদি ওই বিষয়গুলোর কর্মক্ষমতা দুর্বল করিবার বা কার্যকারিতা ব্যাহত করিবার বা ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে কোনো কাজ করে, এখানে বলা হচ্ছে যে কাজ করিবেন না কোনো ব্যক্তি, আর যদি কাজগুলো করে তাহলে এই শাস্তির কথা বলা আছে এই পনেরো ধারাতেই। বলা হচ্ছে যে এই উপধারা একের বিধানাবলী কোনো ব্যক্তি এইরূপ কোনো কার্য হইতে বিচ্যুতির ক্ষেত্রে প্রযোজ্য হইবে। কোনো ব্যক্তি কর্তৃক যে কার্য সরকারের বা সরকারি কর্তৃপক্ষের বা কোনো ব্যক্তির প্রতি তাহার কর্তব্যের অন্তর্ভুক্ত, অর্থাৎ কোনো ব্যক্তি এটা মেনে চলতে বাধ্য। তারপর বলা হচ্ছে কি, সাজার ক্ষেত্রে বলা আছে কোনো ব্যক্তি যদি এই ধারার কোনো বিধান লঙ্ঘন করে, অর্থাৎ এই জিনিসগুলোর ক্ষতি সাধন করে বা এই এরকম সরকারি কোনো স্থাপনার ধ্বংসপ্রাপ্ত করে বা ক্ষতি সাধন করে, তাহলে তিনি কি বলা আছে, প্রথমত বলা আছে যে মৃত্যুদণ্ডে, তারপর বলা আছে বা যাবজ্জীবন কারাদণ্ডে অথবা অনধিক চোদ্দ বছর সশ্রম কারাদণ্ডে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এই ক্ষেত্রে যদি তার চোদ্দ বছরের অনধিক, অর্থাৎ অনধিক চোদ্দ বছর পর্যন্ত, অর্থাৎ এক থেকে চোদ্দ বছর পর্যন্ত যদি এই ক্ষেত্রে সশ্রম কারাদণ্ড হয়, এই কারাদণ্ডের ক্ষেত্রে তার ক্ষেত্রে অর্থদণ্ড প্রযোজ্য হবে, অর্থাৎ তাকে টাকা পয়সা ফাইন হিসেবে দিতে হবে। আর যদি তার মৃত্যুদণ্ড সাজা হয় অথবা যাবজ্জীবন হয়, তাহলে এই ক্ষেত্রে ফাইনের প্রয়োজন হবে না। ওকে ফাইন, সরি, এই ক্ষেত্রে মৃত্যুদণ্ড ব্যতীত যাবজ্জীবন কারাদণ্ড হলেও অর্থদণ্ডের প্রয়োজন আছে। আমরা যদি এই সাবোটেজ বা অন্তর্ঘাত বা নাশকতামূলক কর্মকাণ্ডের যে বিচার, সেই মামলা হলে বিচার কত ধারায় হবে, সেটা হচ্ছে ছাব্বিশ ধারা এই বিশেষ ক্ষমতা আইনের। এবং কি বলা আছে যে কোন আদালতে এই বিচারটি হবে, বলা আছে যে ফৌজদারি কার্যবিধিতে বা আপাতত বলবৎ কোনো আইনে ভিন্নরূপ যাহা কিছুই থাকুক না কেন, এ আইনের তফসিলে উল্লিখিত অপরাধসমূহ কেবল উপধারা দুই অনুসারে গঠিত বিশেষ ট্রাইব্যুনাল কর্তৃক বিচার্য হবে। অর্থাৎ এখানে এই বিশেষ ট্রাইব্যুনাল কর্তৃক বিচার করা হবে এবং এই বিশেষ ট্রাইব্যুনালের বিচারক হবে ওই যে প্রত্যেক দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং সহকারী দায়রা জজ নিজস্ব দায়রা বিভাগের মধ্যে, অর্থাৎ নিজ নিজ জেলার মধ্যে তাদের অধীনস্থ বিচার বিভাগে বিচারযোগ্য অপরাধসমূহ বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল বলিয়া তারা গণ্য হইবেন। অর্থাৎ আপনাদের নিজস্ব জেলায় যে বিচারক আছেন, দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ, এক্ষেত্রে সহকারী দায়রা জজ এই বিশেষ ট্রাইব্যুনালের জজ হিসেবে অন্তর্ভুক্ত হইবে। এইবার যদি আমরা দেখি যে নাশক ও নাশকতামূলক কার্যের জন্য যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে গ্রেফতার করার পরে এই তাদেরই অপরাধের কারণে অপরাধগুলো কি তাদের জামিনযোগ্য কিনা, অর্থাৎ তারা কি জামিন পাবে কিনা এই মামলায়, বলা হচ্ছে এই বত্রিশ ধারাতে বিশেষ ক্ষমতা আইনের যে তারা হচ্ছে জামিন পাবে। তবে এই ক্ষেত্রে তাদেরকে এইটা বিশ্বাস করাতে হবে কোর্টকে যে তারা এই অপরাধগুলো করেনি, সেটা প্রাথমিক অবস্থায় তাদেরকে মানে বুঝাইতে হবে এবং আদালতের মনে সন্দেহ হবে যে তারা আসলে এই অপরাধগুলো করেনি বা করতে পারে না, এরকম যদি আদালতের মনে হয় তাহলে কিন্তু তারা জামিন পাবে। অর্থাৎ এই বত্রিশের গতে বলা হয়েছে যে বিচারযোগ্য অপরাধে অভিযুক্ত বা দণ্ডিত কোনো ব্যক্তিকে হেফাজতে থাকলে, যদি ওই ব্যক্তি হেফাজতে থাকে পুলিশের, তাহলে জামিনে বা তাহার নিজের মুচলেকায় মুক্তি প্রদান করা যাইবে না। দুইটি কাজ না করে, একটি হচ্ছে মুক্তির আবেদনের উপর বাদী পক্ষ শুনানি করতে হবে, অর্থাৎ নিজের লয়ার দিয়ে এটা শুনানি করাইতে হবে। তারপর এক্ষেত্রে বাদী পক্ষ কর্তৃক এরকম আবেদনের বিরোধিতা করবে কিন্তু রাষ্ট্রপক্ষ, ম্যাজিস্ট্রেট, বিশেষ ট্রাইব্যুনাল বা আদালত এই মর্মে সন্তুষ্ট হয় বিরোধিতা করার ক্ষেত্রে যে আসামি সংশ্লিষ্ট অপরাধের জন্য অপরাধী নয়, অর্থাৎ যুক্তিতর্কের পরে, অর্থাৎ শুনানির পরে, বাদী পক্ষ এবং বিবাদী পক্ষে শুনানির পরে ম্যাজিস্ট্রেট যদি এই মর্মে সন্তুষ্ট হয় যে আসামি সংশ্লিষ্ট অপরাধের জন্য অপরাধী নহে, তাহা যদি বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ আদালতের কাছে মনে হয়, তাহলে শুধুমাত্র এই ব্যক্তিকে, অভিযুক্ত ব্যক্তিকে বা দণ্ডিত ব্যক্তিকে জামিনে বা নিজের মুচলেকায় মুক্তি প্রদান করা যাইবে। ওকে ফাইন। এই পর্যায়ে আমরা নাশকতার কিছু মামলার উদাহরণ দেখব, অর্থাৎ নাশকতার যে মামলাগুলো বেশিরভাগ হয়ে থাকে বাংলাদেশে, এই ক্ষেত্রে কোনো ভবন, স্থাপনা বা যানবাহন বা অন্য কোনো বস্তুতে যদি অগ্নিসংযোগ করে, যেটা আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি, এরকম ক্ষেত্রে নাশকতার মামলা হয়ে থাকে। তারপর কোনো বিস্ফোরক দ্রব্য ব্যবহার করে কোনো বস্তু বা ব্যবস্থার যদি কেউ ক্ষতি সাধন করে থাকে, তাহলে কিন্তু নাশকতার মামলা তার বিরুদ্ধে হয়ে থাকে। কোনো ব্যক্তি, দল বা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে শারীরিক বা মানসিক যদি কেউ আক্রমণ করে, তারপর রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে যদি গোপনে কেউ চক্রান্ত করে, তাহলে তার বিরুদ্ধে এই নাশকতার মামলা করা যায়। প্রিয় সুধী, এই চ্যানেলে নিয়মিত আইন রিলেটেড ভিডিও আপলোড করা হয়, মানুষকে, সাধারণ মানুষকে সচেতন করা হয়। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুকের পেজটি লাইক করে দিতে ভুলবেন না। আমরা আজকে আলোচনা করেছি নাশকতা কী এবং কেন গ্রেপ্তার করা হচ্ছে নাশকতার কারণে এবং বিচার কোন আদালতে এবং জামিন কি পাওয়া যায় কিনা। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।